আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা জানেন কিডনি রোগের চিকিৎসায় ফলোআপ একটি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু ফলোআপে না থাকলে কী ধরনের জটিলতা হয় এবং রোগী কী ধরনের সমস্যার সম্মুখীন হয় তার একটি উদাহরণ আজকে আপনাদেরকে আমি দেখাবো। আমার সামনে যে রোগীটি বসে আছেন ওনাকে আমি প্রথম দেখি 2017 সালে। 2017 সালে উনি যখন প্রথম আমার কাছে আসেন তখন ওনার ক্রিয়েটিনিন ছিল 16 এবং আমি তাকে ডায়াগনোসিস করি AKI on CKD হিসেবে এবং তার AKI বা অ্যাকিউট কিডনি ইনজুরি বা সাডেন কিডনি ড্যামেজের কারণ ছিল ইনফেকশন বা সেপসিস এবং অ্যান্টিবায়োটিক বা অন্যান্য ট্রিটমেন্ট পাওয়ার পরে তার কিডনির অবস্থা দারুণভাবে ইমপ্রুভ করে এবং তার ক্রিয়েটিনিন ছিল তখন 1.7 এবং এই 1.7-এ রোগী হাসপাতাল থেকে ছুটি পায় এবং একটি চিকিৎসা ব্যবস্থা নিয়ে বাড়ি চলে যায়। কিন্তু এরপরে গত 7টি বছর সে কোনো ফলো আপে ছিলেন না এবং কোনো ধরনের চিকিৎসা গ্রহণ করেননি, যার কারণে তার আজকের ক্রিয়েটিনিন হলো 8 এবং যেটি গত 7 বছর ধরে ধীরে ধীরে বেড়েছে এবং তা তিনি জানেনও না। এখন আমরা রোগীর কাছ থেকে জানি কেন তিনি গত 7 বছর কোনো চিকিৎসা নেননি। আপনি কি একটু বলবেন যে কেন আপনি চিকিৎসা নেননি গত 7 বছর?
কত বছর, 7 বছর তো চাকরি করছি, চলছে, আমার চাকরি নাই, চাকরি নাই, ভালো লাগছে, ভালো লাগলে আমরা ওষুধ খাইনি, টাকা ছিল,
একটু জোরে বলেন প্লিজ।
টাকা ছিল সমস্যা, টাকার সমস্যা ছিল।
আচ্ছা,
আমি কি কোনো না পারবে অনেক কারবার,
কিন্তু আপনি তো চাইলে কোনো সরকারি হাসপাতালে যেও চিকিৎসা নিতে পারতেন, তাই না?
হুম।
তো আপনি কি শুধুমাত্র এই কারণেই চিকিৎসা নেন নাই, নাকি আপনি মনে করেছেন যে আপনি এখন সুস্থ আছেন, ভালো আছেন, আর চিকিৎসার প্রয়োজন নেই?
বলছি আসতে গেলাম, ঠিক আছে।
মানে আপনি ভালো ছিলেন, কোনো অসুবিধা হয়নি, কিন্তু আপনি তো জানেন যে কিডনির সমস্যা খুব বেশি না হওয়া পর্যন্ত, কিডনি 85 to 90% damage না হওয়া পর্যন্ত রোগীদের কোনো লক্ষণ থাকে না।
হুম। জি আচ্ছা আচ্ছা।
তো যার কারণে এতদিন পর্যন্ত আপনার কোনো লক্ষণ তৈরি হয়নি, কিন্তু এখন আপনার ক্রিয়েটিনিন 8 হয়ে গেল, আপনার কিডনি অনেক ড্যামেজ হয়ে গেল, যার কারণে আপনার বমি বমি ভাব হচ্ছে, আপনি খেতে পারছেন না, এই জন্য আপনি আবার চিকিৎসকের কাছে বা আমার কাছে আপনি আবার আসলেন।
জি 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 জি।
তো যেটা অনেক দেরি হয়ে গেছে, তাই না? অথচ আপনি যদি গত 7 বছর নিয়মিত চিকিৎসার মধ্যে থাকতেন তাহলে হয়তো এটাকে আরও স্লো করা যেত বা এই অবস্থা নাও হতে পারত।
হুম।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।